আলুর যথেষ্ট যোগান নেই, তার জন্য আলু ব্যবসায়ীরা আরো একবার ধর্মঘটের পথে যেতে পারেন বলেই মনে করা হচ্ছে। রাজ্যে রাজ্যে এরকম ঘটনা ঘটতে পারে এবং যোগান কম হলে কি হবে, কি বলছেন মহারাজগঞ্জের ব্যবসায়ীরা? কথা বলবো, আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র আমাদের সঙ্গে টেলিফোন লাইনে জুড়ছেন। বিপ্লব, ঠিক কি আপডেট?
দেখো, যে জিনিসটা উঠে আসছে, ফের আলু ধর্মঘটে ব্যবসায়ীরা কেন সেই ধর্মঘটে যাচ্ছে ব্যবসায়ীরা, তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যে। কিন্তু এই প্রশ্নটা উঠে আসছে কেন? বর্তমানে আলুর যোগান অনেকটাই কম, কিন্তু সেই ক্ষেত্রে দাম নিয়েও কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে যোগান কম থাকার কারণেই কিন্তু একের পর এক ভাবে কিন্তু আলুর দাম বৃদ্ধি পাচ্ছে। এবং অন্যদিকে বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যানজটের কারণে বা বিভিন্ন ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে প্রাকৃতিক দুর্যোগের কারণে এই সমস্ত সমস্যাগুলো উঠে আসছে। তার পাশাপাশি যোগান না থাকার কারণে এবং সেখানে মজুত না থাকার কারণে অনেক সময় যেটা হয়ে যাচ্ছে যে গোটা দেশে কিন্তু আলুর দাম উঠছে এবং নামছে, দামটা বৃদ্ধি পাচ্ছে কোথাও কোথাও। তো সেই ক্ষেত্রে আলুর দাম আগামী দিনে কোথায় যাবে বা কি হবে সেটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন চিহ্নের মুখে কিন্তু ইতিমধ্যেই প্রশাসন রয়েছে। তবে নজরদারি রাখা হচ্ছে সরকারের তরফ থেকে, আবগারি দপ্তর থেকেও কিন্তু সেই সমস্ত নজরদারি দেওয়া হয়েছে যেন আলুর দামের কোনো পরিবর্তন না হয়। তবে কোন কোন কারণে বা কোন কোন রাজ্যগুলিতে এই আলুর দামের বৃদ্ধি পাওয়ার ঘটনা হতে পারে সেই ক্ষেত্রেও কিন্তু অনেকটা পরিষ্কার হয়নি চিত্র। তবে বিভিন্ন সূত্রে যেটা খবর যে ব্যবসায়ীরা মনে করছেন যে জুলাই মাস থেকে অগাস্ট মাস পর্যন্ত বিভিন্ন জায়গার মধ্যে কিন্তু আলু পাঠানোর ক্ষেত্রে বা আলুকে নিয়ে যে মজুত করা হয় সেই জায়গাতেও কিন্তু অনেক সমস্যা রয়েছে এবং এই সমস্যার কারণে কিন্তু আলু ব্যবসায়ীদের মধ্যে এই একটা আশঙ্কা। তার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন রাজ্যগুলোতেও কিন্তু ধর্মঘটের ডাক দিয়েছে বা কর্মবিরতির ডাক দিয়েছে শ্রমিকরা। এই সমস্ত কারণে আগামী দিনে এই আলুর দাম বৃদ্ধি পেতে পারে এবং তার পাশাপাশি আলু মজুদ থাকার না কারণে বা যে ক্ষেত্রে যাদের এই আলু মজুদ রয়েছে সেই সমস্ত আলুগুলো কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ যেহেতু একটা কাঁচামাল, তো সেক্ষেত্রে সংরক্ষণের কোনো অসুবিধা থাকার কারণে এই সমস্ত সমস্যার সম্মুখীন হতে পারে আলু ব্যবসায়ীরা। তার পাশাপাশি অনেকটাই কিন্তু ভোগান্তির শিকার হবে সাধারণ মানুষ বা ভোক্তারা বা যারা গ্রহণযোগ্যরা, এবং বিশেষ করে গরিব অংশের মানুষ কিন্তু এই ক্ষেত্রে সবচেয়ে বেশি অসুবিধায় পড়বে বলে মনে করছে অনেকেই।
তো সেক্ষেত্রে এই ব্যবসায়ীদের এখন দাবিটা ঠিক কি? তারা কি আদৌ এই ধর্মঘটের পথে হাঁটবেন নাকি তারা অন্য কোনো কিছু করবেন বলে জানতে পারছো?
দেখো, তারা সে নিয়ে কিন্তু একের পর এক বৈঠক করেছেন, যোগাযোগ করেছেন বিভিন্ন ক্ষেত্রে এবং সেক্ষেত্রে যদি ট্রাক শ্রমিকরা বা মাল পরিবহনের ক্ষেত্রে যে সমস্ত শ্রমিকরা নিয়োজিত হয়ে থাকেন, এবার তারা যদি সেক্ষেত্রে সরকারের পদক্ষেপ বা সরকারি পদক্ষেপের দিকে তারা নিজেরা নজর দেন, তো সেক্ষেত্রে কিন্তু এই আলু ধর্মঘটে কিন্তু ব্যবসায়ীরা যেতে বাধ্য এবং সেক্ষেত্রে নির্ভর করবে, কারণ সেখানে এই আলু ব্যবসার সাথে শুধু ব্যবসায়ী নয়, সেক্ষেত্রে যারা আলু লোড আনলোড করে সেই সমস্ত শ্রমিক এবং যারা বহন করে নিয়ে যাচ্ছে যে সমস্ত যানবাহনগুলো রয়েছে, সেখানে ট্রামে হোক কিংবা ট্রাকে হোক বা অন্য কোনো যানবাহনে হোক, সেক্ষেত্রে কিন্তু তিনটা শ্রেণীর শ্রমিক সেখানে নিয়োজিত রয়েছে এবং তিন শ্রমিক যে শ্রমিক বিভাগ রয়েছে তাদের এই বোঝাপড়া বা সমঝোতার মধ্যে যদি কোনো ঘাটতি বা দুর্বলতা থাকে, সেক্ষেত্রে যে কোনো একটা শ্রমিক পক্ষ যদি সেখান থেকে তাদের সরিয়ে নেয়, তো সেক্ষেত্রে কিন্তু ধর্মঘট আসন্ন হতে পারে। তো সেক্ষেত্রে প্রত্যেক রাজ্যের প্রশাসন, প্রত্যেক রাজ্যের সরকার এবং রাজ্য সরকার, বিভিন্ন রাজ্য সরকারগুলোর প্রতিনিধিরা কিন্তু দফায় দফায় তাদের বিভিন্ন প্রতিনিধিদের সাথে আলোচনা করবেন এবং এই আলোচনার পরেই কিন্তু বোঝা যাবে যে আগামী দিনে গোটা দেশে, ত্রিপুরা সহ গোটা দেশে আলুর দাম বৃদ্ধি পাবে না আলু যে ক্ষেত্রে বাণিজ্যের ক্ষেত্রে কোন কোন সমস্যা হতে পারে, তৈরি হতে পারে, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে।
একেবারে অনেক ধন্যবাদ বিপ্লব তোমাকে। বিপ্লব চন্দ্র আমাদের প্রতিনিধি, তার সঙ্গে আমরা টেলিফোন লাইনে এতক্ষণ কথা বলছিলাম এবং যেটা বিপ্লব জানাচ্ছিলেন যে আলুর দাম কিন্তু আবার বাড়তে পারে, যোগান কমতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু যারা আলু ব্যবসায়ীরা তারাও একটা ধর্মঘটের পথ অনুসরণ করতে পারে বলেই এখনো পর্যন্ত খবর। নিচে আরো একটি ছোট্ট বিরতির সঙ্গে থাকুন।